হুম,
ন্যায্য দাম যদি দেয় ইনশাল্লাহ তাহলে এই পেয়ারটা আমি সেল করবো।
আপনি সেল দিয়ে দিবেন তাই না?
জি হ্যাঁ, বাচ্চাগুলো দেখানো যাবে।
বাচ্চাগুলো দেখাইতে পারবেন? আচ্ছা, তাহলে আমার বাচ্চাগুলো দেখান, কবুতরটি একটু দেখ থাকুক।
ঠিক আছে।
আমি বাচ্চা প্যাডটা কত টাকা লাগবে আপনার?
এই বাচ্চা পেয়ারটা আলোচনা সাপেক্ষে যদি কোনো ভাই পছন্দ করে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবে।
মানে এই জোড়াটাই আলোচনা সাপেক্ষে দিতে চাচ্ছি।
জি জি
আচ্ছা ঠিক আছে স্যার। এই জোড়া দেখেন বাচ্চাগুলো মা বাবা হচ্ছে আর সুন্দর আসছে তাই না?
জি ভাই,
আর সুন্দর আসছে। তো ভাই বাচ্চাগুলো কত?
এই যে দেখছেন
খুবই সুন্দর ভাই,
এক পড়া আছে।
এক পর আছে ভাই, এক পরের বাচ্চা তো সুন্দর।
জি, যারা রেস করবেন বা উড়াবেন, ফ্লাইং করবেন ইনশাল্লাহ পেয়ারটা নিয়ে আপনারা বাসায় লাগাতে পারেন।
হুম হুম,
নর্মালি 100% কনফার্ম আছে।
কনফার্ম করা আছে ভাইয়া। এগুলো তো ভাই এখনো বাসা চিনার নাই আপনি তাই না?
না না, এগুলো এখন ওড়ানো হয়নি, খাঁচার মধ্যে আসলে ইনব্রিড করার জন্য রাইখা দিছে আর কি, ভবিষ্যতে এগুলো পেয়ারিং করার জন্য।
হুম, হ্যাঁ আচ্ছা,
ভাই যারা অরিজিনাল রবিরের টেডি খুঁজতেছেন তাহলে এই পেয়ারটা নিতে হইব, একবার নর্মালি কনফার্ম আছে।
হুম, নর্মালি কনফার্ম করা আছে। এটা নর হবে।
রেজাল্ট দেখাই দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
হুম,
যার পছন্দ আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা টেক নাম্বারটা আমার দর্শকদেরকে দেখায় তারপর চার্জ দিতে হবে।
হ্যাঁ, ট্যাগ নাম্বারটা আমি দেখাই দিতেছি,
দাঁড়ান একটু দাঁড়ান, আমি দেখাই দিই দর্শকদেরকে।
29 46,
হুম, 46 দিই।
এই যে 31 29 46, এই দেখেন, এই যে রেজাল্ট আসে, ঠিক আছে।
হুম, দাঁড়ান দাঁড়ান, বৃষ্টি পড়তেছে এই যে।
এই যে এটা হচ্ছে মিনহাজুল ইসলাম রাজু ভাইয়ের কবুতর, এটা কিন্তু বিআরপিএফসির।
হুম হুম। দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে বরাবর মতন চলে আসলাম ইয়াসিন ভাইয়ের কবুতরের লফটে। তো ইয়াসিন ভাইয়ের সাথে কথা বলবো। কথা বলার আগে দর্শক একটা কথা বলতে চাই, যারা চ্যানেলটা দেখতেছেন কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর মহসিন টিভির আরো একটা চ্যানেল আছে আমার নতুন করা আছে, এর নাম হলো কৃষি খবর টিভি। দর্শক আপনারা চ্যানেল সংগ্রহ করতে পারেন, ওটা সাবস্ক্রাইব চাইলেও করতে পারেন, আমাদের সাথে থাকতেও পারেন। ইনশাআল্লাহ আর কথা বাড়াবো না, ইয়াসিন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ। জি ভাই আছি, ভালো আছি। অনেকদিন পরে আসছেন আমার বাসায়।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার লফটের আজকে বেশ কিছু বিডার কবুতর, যেগুলো আমি বাচ্চা বিক্রি করি, ওই রানিং কবুতর যারা মূলত ভালো মানের রানিং খুঁজতেছেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন।
হুম হুম হুম
আমি কিছু কবুতর রাখবো না, সেল করে দিব।
হুম হুম।
আর কিছু থাকবে ছোট ভাই পালবে আর কি। এই যে হ্যাঁ,
আপনি তো মিলে শুনলাম কোন একটা বিশেষ কাজে ব্যস্ত থাকবেন।
ব্যস্ত থাকার কারণে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো ভাইয়ের মন থেকে লাগে আমার সাথে পুরো লফটে যেসব কবুতর আছে সব নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন।
পুরো লকটাও নিতে পারেন। হুম
বেশ কিছু ভালো ভালো কবুতর আছে ইনশাল্লাহ, কিন্তু দাম পড়বে একটু বেশি, কিন্তু জিনিস নিয়ে কখনো ঠকবেন না ইনশাল্লাহ।
হুম হুম হুম
পরবর্তীতে বিক্রির সময় ভালো দামে বিক্রি করতে পারবেন। এগুলোর বাচ্চা দেওয়া আপনার ভালো একটা রেজাল্ট পাবেন। আর আমার ঠিকানাটা আশুলিয়া নরসিংহপুর বাগবাড়ি মাদ্রাসা, এটা আমাদের নিজেদের বাসা। আপনারা আসবেন, আইসা সজমিনে আমার কবুতর দেখবেন, হাত দেওয়া ব্যালেন্স সবকিছু দেখে নিয়ে যাবেন, ওইটা সব থেকে বেশি ভালো হয়। আর যারা অনেক প্রবাসী ভাই আছে বাহিরে থাকে, তারা কবুতর যেটা দেখাবেন বা স্ক্রিনশট দিয়ে আমার সাথে বা ভিডিও কলে দেখাবো, দেখার পরে আপনারা ফুল টাকা পেমেন্ট করবেন ইনশাআল্লাহ।
হুম
আর আপনাদের ঠিকানা বলে দিবেন, ওখানে আমরা বাসের মাধ্যমে বাংলাদেশের সব জায়গায় কবুতর দিয়ে থাকি, কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। আর ডেলিভারি চার্জটা আমাদের দিয়ে দিবেন এটাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলুন।
আর আমার নাম্বারটা 01969068769, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। এই নাম্বারে আমার সাথে সবসময় যোগাযোগ, কবুতর নেন বা না নেন কোনো সমস্যা নেই, আমার সাথে যোগাযোগ রাখলে ভালো একটা পরামর্শ আপনাদের দিব ইনশাল্লাহ।
আচ্ছা, কথা আর বাড়াবো না, তাহলে কবুতরগুলোকে আমরা দেখাইতে পারি।
জি ইনশাল্লাহ। শুনুন।
দর্শক আর দেরি করবো না, আপনাদের প্রিয় কবুতরগুলো দেখা। ভাই প্রথমত এক জোড়া কবুতর দেখাইতেছেন আমার, এটা।
জি ভাই, জি এটা মার্কশিটটা হইছে আপনার BRPL limited ক্লাবের, আর মাটা হইছে আপনার ডাইরেক্ট NL বিদেশি, ওই বিদেশি ট্যাগ লাগানো আছে জি পায়ের মধ্যে।
হুম হুম ও পায়ে, তাই না? হুম। আর নটটা ভাই
নটটা BRPL Sinha লফটের কবুতর আর কি।
বাচ্চা কাচ্চা করা বাচ্চা আছে।
এদের এক পেয়ার বাচ্চা আছে। আর হ্যাঁ, ব্রিডিং পেয়ারটাও আমি সেল করব, যদি কোনো প্রবাসী ভাই বা বাংলাদেশে কেউ থাকে, ন্যায্য দাম যদি দেয় ইনশাল্লাহ, তাহলে এই পেয়ারটা আমি সেল করব।
হুম হুম আপনি সেল দিয়ে দিবেন তাই না?
জি হ্যাঁ, বাচ্চাগুলো দেখানো যাবে।
বাচ্চাগুলো দেখাইতে পারবেন? হুম। আচ্ছা, তাহলে আমার বাচ্চাগুলো দেখান, কবুতরটি একটু দেখ থাকুক, আমি দেখাই দর্শকদেরকে।
ঠিক আছে
দর্শক এগুলোর বাচ্চা আছে 2 পিস, তো আমি বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই একসাথে, ঠিক আছে? কবুতর দেখেন, গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, শেপ খুবই সুন্দর, বাহ খুবই সুন্দর ভাই। যেমন বাচ্চা তেমন মা বাপ, সেম টু সেম।
ভাই, একবারে সেম টু সেম বাবার মতো ভাই।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে ডাইরেক্ট আপনার নেদারল্যান্ডের ব্রিডের কবুতর।
হুম, নেদারল্যান্ড বিটের ভাই।
জি
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো ভাই সিঙ্গেল দিবেন?
বাচ্চা, হ্যাঁ বাচ্চা জোড়া আর কি, সিঙ্গেল জোড়া কেউ যদি নেয় ইনশাল্লাহ, তাহলে বাচ্চা পেয়ারটা বিক্রি করব, দেখি কার পছন্দ হয়।
হুম হুম আচ্ছা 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 ভাই, বাচ্চা প্যাডটা কত টাকা লাগবে আপনার?
এই বাচ্চা পেয়ারটা আলোচনা সাপেক্ষে যদি কোনো ভাই পছন্দ করে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবে।
মানে এই জোড়াটাই আলোচনা সাপেক্ষে দিতে চাচ্ছেন আপনি
জি জি। আর আমি মাটা দেখাই, জোড়াটা দেখাই দিতেছি কবুতর জোড়া।
ভাই? এই যে দেন, এই যে মাটা ভাই, হুম,
এটা হচ্ছে মাটা, ঠিক আছে। হ্যাঁ, এই যে ফেদার, খুবই সফটফটা কবুতর।
পেদারটা দেন, অনেক অনেক চটপটা ভাই।
আর এই যে ট্যাগটা দেখেন, এই যে এনএল এর ডাইরেক্ট বিদেশি কবুতর, ঠিক আছে।
হুম হুম
এই পেয়ারের বাচ্চা, এর রানিং পেয়ারটাও সেল হবে।
রানিংটাও সেল হবে ভাই। তাহলে দামটা কিভাবে দিবেন আপনি?
আর বাবাটা দেখাইতেছি,
অস্থির কবুতর, এই যে দেন।
অস্থির মানে বাবাটা এই যে দেখেন ভাই, শেপটা দেখেন, এই যে ডাউন শেপ আর চোখটা কি লাল চোখ, এই যে ফেদা। আর এই যে BRPL limited Sinha লফটের কবুতর, এই যে দেখেন, ঠিক আছে।
হুম,
এই যে ক্লাবের কবুতর।
ঠিক আছে ভাই।
এই নটটা আমার কিনা ছিল ভাই 12,000 টাকা।
12,000 টাকা ছিল, এখন তো আর ওই দাম নাই
আর জি জি
ভাই। তাহলে কবুতরের দাম কি এটা আলোচনা সাপেক্ষে দিলেন?
জি, আলোচনা সাপেক্ষে কি যে বাচ্চা জোড়াটা নেয় আমি দামটা বলে দিই, একদম 5,000 টাকা পড়বো।
বলেন বলেন। বাচ্চা জোড়াটা 5,000 টাকা পড়বে ভাই,
জি। আর রানিং পেয়ারটা কেউ যদি নেয়, রানিং পেয়ারটা ফিক্সড 15,000 টাকা পড়বে।
15,000 টাকা পড়বে এটা।
জি
আচ্ছা, তো টোটাল ফুল প্যাকেজটা আপনি 20,000।
জি জি।
হ্যাঁ, আর আলোচনা।
আসলে ভালো মানের কবুতর সব জায়গায় সবসময় বেশি দাম।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে ভাই বাংলাদেশের সব সাইড থেকে ছাড়তে পারবো, তাই না?
ভাই বাংলাদেশে এটা লং এর কবুতর, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সব জায়গা থেকে পেয়ার আসবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস।
হুম হুম আসবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক এই যে দেখেন বাচ্চাগুলা আমি দেখাই, এই যে খুবই সুন্দর বাচ্চাগুলো আজকে দেখাইলাম, মা বাবার মতনই হয়েছে। তো আশা করি আপনারা নিলে এগুলা আসলে রেস্ট টেস্ট করাইতে পারবেন। খুবই সুন্দর বাচ্চা, খুবই সুন্দর। দর্শক দেন জোড়াটা দেখেন।
ভাই কবুতরটা দেখেন, দুইটা চোখ কি মাশাআল্লাহ, এত সুন্দর কবুতর।
হুম
নটটা দুবাস কবুতর আর কি।
দুবাস।
হ্যাঁ,
আচ্ছা ভাই এগুলো বাচ্চা কাচ্চা আছে এগুলা?
দুই হাত বের পাই না, এক হাতের সমান লম্বা। হ্যাঁ বাচ্চা আছে, এটা ব্রিডিং পেয়ার আমার লফটের বেস্ট কবুতর।
এগুলো বাচ্চা কাচ্চা আছে ভাই? ব্রিডিং পেয়ার, এটা মাদিটা তাই না ভাই?
এটা মাদিটা আর এই যে এটা নটটা দেখেন যেরকম কালার মাশাআল্লাহ, ভাইব্রেশন।
ওহ সুন্দর, এই যে আমি দেখাই, অনেক সুন্দর ভাইব্রেশনও দিচ্ছে। হ্যাঁ আচ্ছা, তো এগুলো আসলে ভাই কেমন কোয়ালিটি হবে? দর্শক এই যে দেখেন আপনারা কবুতরগুলা। ভাই এগুলা কি কি ব্লাডের এগুলা?
এটা আপনার আছে জনসন আছে মার সাইডটা, আর বাবার সাইডটা কিটেল আছে নরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এগুলো বাচ্চা কাচ্চা আপনি দিতে চান?
জি, এগুলোর বাচ্চা আমার কাছে এক পেয়ার বাচ্চা আছে, এই পেয়ারটা আমি অনেক দাম দিয়ে নিছিলাম।
হুম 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 হুম
আর মূলত আমি কিছু ব্রিডিং পেয়ার সেল করব।
হুম টোটাল লফট আপনি ছাড়িয়ে দিবেন?
আমি লফট সেল করার জন্য বাইরে দেশে যাওয়ার কথা আছে, তো এই কারণে যদি কোনো বাইরের ভালো লাগে আমার লফটে থেকে নেবে।
হুম
সব বেস্ট পেয়ার কবুতর আছে, আমার নিজের বাছাই করা কবুতর, যারা রেস করবে ইনশাল্লাহ এগুলো বাচ্চা কাচ্চা দিয়ে করতে পারবে।
হুম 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 আচ্ছা, এটা কি দাম বলবেন, আলোচনা করে দিবেন?
এই পেয়ারের বাচ্চা আছে, আমি বাচ্চাগুলো নিয়ে আসি, দেখেন
আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে এগুলো বাচ্চা ভাই নিজের লফটের এগুলা, ঠিক আছে, একদম নিজের লফটের,
বাচ্চাগুলো দেখেন। জি জি, এই যে একবার সেম টু সেম দেখেন, ডাউন শেপে।
একদম ডাউন শেপের। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে স্যার।
জি জি
এই জোড়া দেখেন বাচ্চাগুলো মা বাবার চেয়ে আর সুন্দর আসছে, তাই না?
জি ভাই,
আর সুন্দর আসছে। তো ভাই বাচ্চাগুলো কত টাকা লাগবে?
এই বাচ্চা পেয়ারটা যে নেবে ফিক্সড, কোনো দামাদামি করবে না, একদম 4000 টাকা পড়বে।
4000 টাকা পড়বে ভাই, আর কিছু করা সম্ভব না ভাই?
জি, বাচ্চা পেয়ারটা। এটা আসলে কি, আসলে অনেক দামি কবুতরের বাচ্চা ভাই, বুঝছেন। তারপরও ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন যদি কোনো ভাই পছন্দ হয়ে থাকে।
হুম
আর এগুলা লং এর বেবি, আপনারা বাসায় নিয়ে উড়াবেন, ফ্লাইং করাবেন, 100% রেজাল্ট করবে ইনশাল্লাহ।
হুম হুম ইনশাল্লাহ, তাই না ভাই?
জি, আর ব্রিডিং পেয়ারটা কেউ যদি নেয়, ব্রিডিং পেয়ারটা ফিক্সড দাম পড়বো 12,000 টাকা।
12,000 টাকা লাগবে ভাই।
জি,
দর্শক ওরজিনিয়াল রেসিং কবুতর এটা, আপনারা চাইলে নিতে পারেন,
আপনারা দেখেন কবুতর যারা চিনেন মূলত দেখলে বুঝতে পারবেন যে এগুলো কি কবুতর, আসলে বলা লাগবে না।
বুঝতে পারবেন না। দেন কবুতরগুলো দেখেন খুবই সুন্দর। এই যে দুইটা বাচ্চা, বাচ্চা
আর বাচ্চা নর্মাদি কিন্তু 100% কনফার্ম আছে, একবার 100 100 কনফার্ম আছে।
হয়ে গেছে, তাই না ভাই? এই যে দেন এটা বাবাটা আর ওটা মাটা, তাই না?
জি জি,
আচ্ছা
এত সুন্দর বাচ্চা ভাই, মানে নিজ চোখে যদি দেখতে পারতো, আপনি তো দেখতেছেন ভাই।
ঠিক আছে, না অনেক সুন্দর, অনেক সুন্দর। ইয়াসিন ভাই, এই কবুতরটি কি কবুতর এটা
ভাই আমার লফটের বেস্ট রেড চেকার, 100 জনের মধ্যে, হ্যাঁ বাচ্চা খাওয়াইছে, বাচ্চা আছে দুটো, 100 জনের মধ্যে 100 জন দেখলে পছন্দ হবে কবুতর জোড়াটা।
ভাই? এটা বাচ্চা খাওয়াইছে নাকি এটা রে? এই যে দেন, এই যে বাচ্চারে খাওয়াইছে।
যে কারে ভাই রেড চেকার দেখেন ভাই, এরকম একটা নর বাংলাদেশে সচরাচর কম মানুষের কাছে আছে।
হুম
দেখেন মাদি যেরকম নর, এই যে দেখছেন।
হুম খুবই সুন্দর ভাই।
আর এই পেয়ারটা দাম পড়বো ফিক্সড 20,000 টাকা।
এটা 20,000 টাকা রাখবেন ভাই।
জি, অরিজিনাল ব্রিডের কবুতর যারা মূলত চিনছেন আমার সাথে যোগাযোগ করবেন।
হুম
আমি আসলে মূলত লফটটা ছেড়ে দিব, যদি কারো পছন্দ হয়।
হুম
এইসব কালেকশন সবার কাছে পাবেন না, আমার বিশ্বাস।
দেন শেপটা দেখেন। তাহলে 20,000 লাগবে ভাই, আর কিছু করা সম্ভব না ভাই এগুলা।
জি না, আমার সাথে যোগাযোগ করবেন যার পছন্দ হয় ইনশাল্লাহ। বেস্ট কবুতর যারা খুঁজতেছেন নিঃসন্দেহে একটা পেয়ার, আমার বিশ্বাস এগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে আপনার ভবিষ্যতে কিছু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, হুম 20,000 লাগবে ভাই।
জি, পেয়ারটা 20,000 টাকা দাম।
নটটা একটু ব্যালেন্স বা মাদিটা দেন তো একটু। এই যে নর ফেদারটা দর্শক আমি একটু দেখাই আপনাদেরকে, অনেক চটপটা কবুতর,
ফেদারটা দেখছেন কি ছটফটা কবুতর, বাচ্চা থেকে উঠাই নিয়েছি, বাচ্চা খাওয়াইছি।
বাচ্চারা খাওয়াইছে তাই না? আচ্ছা, ব্যালেন্স ব্যালেন্স আসবে।
আর এই ব্যালেন্স দেখেন, আসবে মানে ইনশাল্লাহ 100%।
এই দর্শক দেন ব্যালেন্স,
এই
এই যে দেন দর্শক, খুবই সুন্দর ব্যালেন্স। হ্যাঁ ভাই, এটা কি রং লাগলো নাকি?
খাঁচার রং করছি, রং লাগছে।
এই যে খাঁচা রং লাগছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেন দর্শক জোড়াগুলা দেন, খুবই সুন্দর চোখ।
জি, চোখটা দেখেন, আগুন চোখ, সেম চোখ দুইটার।
ভাই এটা কি কোনো রেস করা বা এমন কিছু?
হ্যাঁ, নটটা প্রায় বিআরপি ও ক্লাবের ট্যাগ লাগানো আছে।
এই যে নর এটা ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিমে আছে, মাদিটা ডিম পেড়ে দিবে আজকের মধ্যে।
আজকের মধ্যে ডিম পারবে তাই তো?
জি,
আচ্ছা ভাই, জোড়াটা আসলে কি বেচার জন্য নাকি না?
এটা বেচার জন্য কোনো ভাই যদি নেয় এই জোড়াটার দাম পড়বো ফিক্সড, কেউ দামাদামি করবেন না, একদম 4000 টাকা।
4,000 টাকা লাগবে ভাই।
জি
এটার বাচ্চা কাচ্চা কি লং থেকে ছাড়বে?
হ্যাঁ, এটা লংয়ের কবুতর, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, বাচ্চা কাচ্চা রেস করে ভালো রেজাল্ট করবেন।
তাই নটটা তো অনেক সুন্দর একটা নট. তাহলে এটা কি পাক্কা দাম ভাই?
জি জি, এটা 4000 টাকা হইলে ইনশাল্লাহ এই পেয়ারটা সেল করবো।
সেল করা যাবে 4,000-এ?
জি
4,000-এ শিওর
জি জি, দিয়ে দিলাম ইনশাল্লাহ।
ভাই? এই যে এটা কি ওই যে রেড চেকার?
জি, যে রেড চেকার পেয়ারটা দেখাইলাম ওরই বাচ্চা।
ওরে বাচ্চা একদম সুন্দর।
জি, সেম টু সেম ওর মতোই কালার আসতেছে, বাবার মতোই। ওই যে নটটা দেখেন মরলি, এই বাচ্চাগুলো এক পরে আছে।
হুম হুম এক পর আছে ভাই, এক পরের বাচ্চা তো সুন্দর।
জি, যারা রেস করবেন বা উড়াবেন, ফ্লাইং করবেন, ইনশাল্লাহ পেয়ারটা নিয়ে আপনারা বাসায় লাগাতে পারেন।
হুম হুম
নর্মালি 100% কনফার্ম আছে।
কনফার্ম করা আছে। এগুলো তো ভাই এখনো বাসা চিনার নাই আপনি, তাই না?
না না, এগুলো এখন ওড়ানো হয়নি, খাঁচার মধ্যে আসলে ইনব্রিড করার জন্য রাইখা দিছে আর কি, ভবিষ্যতে এগুলো পেয়ারিং করার জন্য।
হুম হ্যাঁ
এক মিনিটের মধ্যে বাইরে তুই।
দর্শক এই যে দেন কবুতরগুলা,
এটা মাদি বাচ্চা, হ্যাঁ এটা নর বাচ্চা।
ওটা মাদি বাচ্চা তাই না ভাই? হুম
এই পেয়ারটা যদি কেউ নেয় দামাদামি করবো না, ফিক্সড 4500 টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটা দিব।
হুম হুম 4500 টাকা লাগবে ভাই।
জি,
দেন কবুতর দেখেন,
একবার ওর বাবার মতো কার্বন কপি,
কার্বন কপি। হ্যাঁ, এগুলো তো আপনার হোম ব্রিডের ভাই, নিজের ঘরের বাচ্চা, একদম একদম নিজের ঘরের বাচ্চা।
হোম ব্রিড, আমার নিজের ঘরের বাচ্চা।
দর্শক দেন আপনারা, শেপটা অনেক সুন্দর।
ডাউন শেপটা কি দেখছেন ভাই?
কারণ ভাই এই একটা কবুতর ধরুন তো আপনি। দর্শক এই যে দেখেন শেপটা খুবই সুন্দর।
দেখছেন একবার শেপ কি ভাই, একবার এই যে ফেদারটা দেখছেন,
পেতারটা ধরেন ধরেন দর্শকরা দেখো খুবই সুন্দর ফেদার।
ফেদারগুলো কি সুন্দর।
ব্যালেন্স আছে নাকি এটার?
হ্যাঁ ব্যালেন্স আছে,
বাচ্চা কবুতর এখনো ব্যালেন্স।
এই যে ব্যালেন্স।
এই যে দেন ব্যালেন্সটা দেন, ঠিক আছে ঠিক আছে ভাই। তাহলে ভাই দুটোটা কবুতর কত টাকা লাগবে? 4500 টাকা লাগবে। হ্যাঁ,
জি, যে নেবে ইনশাল্লাহ 4500 টাকার মধ্যে।
এটা বাংলাদেশের চতুর্থ সাইড থেকে ছাড়তে পারবো ওটা চাইলে,
জি, যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলা বিট করার জন্য রাইখে দিতে পারবো, খাঁচার মধ্যে বাচ্চা করা পারবো, সমস্যা নেই।
বাচ্চার জন্য ভালো হবে তাই না?
জি,
আচ্ছা আচ্ছা। দর্শক এই যে আমি দেখাই, খুবই সুন্দর, খুবই। দর্শক এই যে দেন এক জোড়া বাচ্চা আছে, এটা কিসের ভাই এটা?
এটা হচ্ছে পাকিস্তানি রয়্যাল টেডি, 9 থেকে 10 ঘন্টা ফ্লাইং করে।
এই বাচ্চাগুলো তাই না?
হ্যাঁ, এটা এই পেয়ারটা আমার এক প্রবাসী ভাইয়ের কবুতর, উনি আর কি আমার বাচ্চা দিয়েছিল বিক্রি করার জন্য।
হুম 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 হুম
তো বাচ্চাগুলো এখন দুই পরে আছে, ঠিক আছে, আর বিক্রি হয় না, একজনে নিতে চাইছিল, পরে আর টাকার সমস্যার কারণে নিতে পারে না।
হুম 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 আচ্ছা।
ভাই যারা অরিজিনাল রবিরের টেডি খুঁজতেছেন তাহলে এই পেয়ারটা নিতে হইব, একবার নর্মাদি কনফার্ম আছে।
হুম, নর্মালি কনফার্ম করা আছে। এটা নর হবে মেবি, আর এটা মাদি হওয়ার সম্ভাবনা।
জি জি জি, আর এই টেডি বাচ্চা জোড়াটা ফিক্সড 2000 টাকা পড়বে ভাই, একবারে কম দাম দিয়ে দিলাম 2000।
হ্যাঁ, আর কিছু করা যায় না দেন তো একটু। 2000 টাকা। এটা কয় ঘন্টা উঠবে ভাই?
9 থেকে 10 ঘন্টা উঠবে।
9 থেকে 10 ঘন্টা উঠবে এটা, অরিজিনাল টেডি যেটা বলা হয়।
জি জি, রয়্যাল টেডি যেটা পাকিস্তানের, ওই টেডিটা
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা দেন
এটা কিন্তু এখনো ছাড়া হয় নাই, বাসায় নিয়ে উড়াইতে পারবো।
উড়ে পারবো ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি, 9 থেকে 10 ঘন্টা প্লাস ফ্লাইং করবে। এই ছটফট করার জন্য দেখছেন ভাই উপরে উঠে গেছে।
দর্শক দেন একটা কবুতর খুবই সুন্দর, এটার সাথে আরেকটা আছে নিয়ে আসতেছে। এই যে দারুণ স্টাইলটা দেখেন, গেট আপটা দেখেন কবুতরটা, এই যে দেন খোমাটা অনেক সুন্দর,
ডাক পরে, এই দুই ডাক পরে।
এই যে খুবই সুন্দর। দুইটা 8 পরের ভাই, ওটা কি মাদি না নর?
হ্যাঁ, সবজিটা মাদি, এটা নর।
আর এটা কি? এটা এটা নর। 8 পরে আছে ভাই, দোনোটা দোনোটা 8 পরের না একটা 8 পরের?
মাদিটা আছে 7 পরের আর নরটা আছে 8 পরের।
8 পরের, মানে একই ঘরের
একই ঘরের কবুতর, বাবাটা ছিল মাক্সি আর মাটা ছিল সবজি।
সবজি। আচ্ছা আচ্ছা। তো এটা আসলে কি সিঙ্গেল দিবেন না জোড়া দিবেন?
এটা আসলে একটা পেয়ার যে নিবে, ভেঙ্গা ভেঙ্গা যদি নেয়, যার নর বাচ্চাটা লাগবে ব্ল্যাক চেকারের মধ্যে মাক্সি বাচ্চাটা নিতে পারবে।
হুম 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 হুম
আর যে সিঙ্গেল মাদি বাচ্চাটা নিবে সবজি,
হুম
এটা আছে আপনার ফিগো লাইনের কবুতর।
হুম হুম। তো ভাই এটা কি আপনি সিঙ্গেলও দিবেন ডাবলও দিবেন, তাই তো?
হ্যাঁ, শেপগুলো দেখেন, বাচ্চা দুইটা শেপ মারাত্মক শেপের বাচ্চা।
সুবিধা আছে। আচ্ছা ভাই কত টাকা লাগবে ভাই কোনটা?
আর নর বাচ্চাটা কেউ যদি নেয়, নর বাচ্চাটা একদম পড়বো 1800 টাকা।
হুম, 1800 টাকা।
হ্যাঁ, আর মাদি বাচ্চাটা সিঙ্গেলে সিঙ্গেলে নিলে মাদি বাচ্চাটা 2000 টাকা, আর একসাথে যদি নেয় তাহলে দাম পড়বো ফিক্স 3000।
হুম হুম, 3000 টাকা ফিক্স, 3000 টাকা জোড়াটা।
জি জি জি।
শিওর আপনি?
আর ভেঙে ভেঙে নিলে মাদিটা 2000, আর ওই নর বাচ্চাটা দাম পড়বো 1800।
হুম, আচ্ছা ঠিক আছে। আর একসাথে নিলে 3000 টাকা লাগবে।
একসাথে নিলে 3000 টাকা। জি,
ভাই এটা কি কবুতর এটা আপনার?
একটা মাদি।
মাদি এটা? হ্যাঁ।
জি, আর এটা মাদিটা আসলে নতুন মাদি, 3 পর আছে।
হুম, তিন পরে আছে।
আর এটা হচ্ছে নর,
এটা নর, নরটা কি রানিং?
নরটা রানি। আমি এটার সাথে এটা জোড়া দিব আর কি, রাইখা দিছি, কেউ যদি নেয় বাসায় কয়েকদিন পাইলে তারপরে জোড়া দিতে পারবো।
আচ্ছা এটা হুম, জোড়া দেওয়া যাবে তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই নটটা এক্সট্রা রাখছেন আর মাদিটা আলাদা আলাদা রাখছেন? হ্যাঁ।
জি জি, নরটা অনেক ভালো একটা নর।
হুম, হ্যাঁ।
এটা বাহিরের গোল্ডেন লাইনের একটা নর, বাহিরের দেশে ব্ল্যাক চেকার দোবাজের মধ্যে খুব ভালো লাইনের কবুতর।
হুম হুম হুম। আচ্ছা ভাই জোড়াটা কত টাকা লাগবে এটা?
জোড়াটা কেউ যদি নেয় তাহলে জোড়াটা 6000 টাকায় ছেড়ে দেবেন ইনশাল্লাহ।
হুম, 6000 টাকা লাগবে এটা।
জি, আর ভাঙ্গা ভাঙ্গা নিলে মাদি বাচ্চাটার দাম পড়বো 2500, আর এটার দাম পড়বো 3500।
হুম হুম, 3500 নটটা।
জি
এই যে দেন দর্শক, তাহলে এটা ফাইনালি দিবেন জোড়াটা ভাই আপনি?
জি জি।
আচ্ছা দর্শক দেন, আনকমন, হ্যাঁ লংয়ের কবুতর
আর এগুলা কিন্তু খুব আনকমন কবুতর ভাই, দেখছেন এগুলা লং এর কবুতর। আর এসব দুবাস কবুতর খুব ভালো ফ্লাইং করে আকাশে উড়লে।
ভাল লাগে।
হ্যাঁ, সবজির সাথে যদি দুবাস দিয়ে একটা পাইট কবুতর বাসায় ভালো ব্রিডের রাখা যায়, বাহিরে ব্রিডের, তাহলে অনেক সুন্দর ফ্লাইং করে।
হুম, ওকে ঠিক আছে ভাই। এটা কি কবুতর এটা?
এটা সিঙ্গেল রেড চেকের একটা নর।
Not single এটা ভাই,
জি, আর একটা মিলি নর আছে আমার লফটের, বেস্ট নর, যারা পছন্দ করেন সিলভার বেলজিয়াম নর, দুইটা নরই দেখতে পারতেছেন আপনার কোয়ালিটি কি।
লফটের মিললে। হুম, তাই। হুম,
যারা বিট করাবেন এই দুইটা নর নিয়ে বিট করাইতে পারেন। আর এই দুইটা নরের কিন্তু অনেক দাম পড়বো।
তাই।
জি ভাই, কারণ এটা অনেক ভালো ব্লাড লাইনের, কোয়ালিটি অনেক ভালো, বিগ সাইজ, কালার সব দিক দিয়ে পারফেক্ট।
হুম হুম, পারফেক্ট আছে। হ্যাঁ।
জি, রেড চেকারটার দাম পড়বো একদম 3500, মিলিটার দাম পড়বো একদম 3500।
হুম, 7000।
জি, আর কি দামাদামির অপশন।
আচ্ছা, অনেকে তো ভাই কম দামি কবুতর খোঁজে।
যে অনেকে ভাই মাদি আছে বুঝছেন, ভালো নর খুঁজে তো নর পায় না আর কি, এই এটা নর আমার।
হুম, আচ্ছা, তাহলে সিঙ্গেল সিঙ্গেল দিলে এই দাম 3500 করে পড়বে পার পিস পড়বে, তাই না ভাই?
3500 করে পার পিস পড়বে। জি
আচ্ছা ঠিক আছে ভাই।
জি, এটা সবজি রেসার আমার লফটের, আর নরটা রেজাল্ট করা, 3টা রেজাল্ট আছে।
এটা কি এই দোনোটা? হুম হুম
আর মাদিটাও খুব ভালো লাইনের একটা মাদি, দেখেন এটা মূলত ডিমে আছে এখন।
হুম, ডিম পারছে যে পটি করে দিছে যে।
হ্যাঁ হ্যাঁ জি, আমি বিক্রি করে দিব দেখে এই কারণে আর কি সেল পোস্টে আনছি।
হুম হুম হুম।
এই যে ধর নটটা, মাদিটা দেখালাম ক্লাবে তিনটা রেজাল্ট আছে।
নটটা বিআরপিএফসি ক্লাবের থেকে রেস করা। হ্যাঁ, আমি সার্চ দিয়ে রেজাল্ট দেখাই দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। যার পছন্দ আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, টেক নাম্বারটা আমার দর্শকদেরকে দেখায় তারপর চার্জ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ট্যাগ নাম্বারটা আমি দেখাই দিতেছি।
দাঁড়ান একটু দাঁড়ান, আমি দেখাই দিই দর্শকদেরকে। এই দেন জোড়াটা আমি দেখাই দিলাম। এখন আপনারা যারা রেজাল্ট দেখতে চান তারা অতি আগ্রহ বসে আছেন, ইনশাল্লাহ আমরা দেখাবো। এই যে নর এটা ভাই।
জি, এই দেখেন নটটা, আগুন চোখের নট, এটা বিআরপিএফসি ক্লাব থেকে রেস করা আছে।
হুম হুম হুম
আপনার ট্যাগ নাম্বারটা আর ট্যাগ টাইম দেখাই দিতেছি। এই যে বিআরপিএফসি, এই যে 31 29 46।
হুম 29 46।
যারা আপনারা বুঝেন তারা সার্চ দিলেও দেখতে পারবেন, আবার আমিও দেখাই দিতেছি।
হুম আচ্ছা দেখেন, এই যে উড়ান 31 29
31 29 46,
46 দেই।
এই যে 31 29 46, এই দেখেন, এই যে রেজাল্ট আসে, ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান, বৃষ্টি পড়তেছে।
এই যে এটা হচ্ছে মিনহাজুল ইসলাম রাজু ভাইয়ের কবুতর, এই কিন্তু বিআরপিএফসির খুব টপ টেনের একজন লোক।
এই যে হুম
এই যে 31 29 46 সি, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে রেজাল্ট, এই দেখেন কয় কিলো থেকে রেস করা আছে, 111 কিলো, 109 কিলো থেকে রেস করা, এই
হুম আচ্ছা ঠিক আছে ভাই,
244 কিলো থেকেও বৈশাখালী থেকেও রেস করা আছে, চিটাগাং থেকে রেস করা আছে, মিরসাহারি থেকে রেস করা আছে, ঠিক আছে। এই পেয়ারটা,
ওকে ওকে ঠিক আছে। ইয়াসিন ভাই তাহলে জোড়াটা কত টাকা লাগবে আপনার?
আর এই পেয়ারটা দাম পড়বো একবার রিজনেবল একটা প্রাইস দিয়ে দিই ইনশাল্লাহ, জানেন হাতের মধ্যে থাকে নিতে পারে, 6000 টাকা ফিক্সড।
এটা 6000 টাকা ভাই, এটা 6000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। জি জি, আমার লক্ষ্যে ব্রিডিং পেয়ার।
তাহলে আজকে শেষ করে দিই নাকি?
জি ইনশাল্লাহ আছে।
তাহলে আপনার লবটা একটু দেখাই দিই দর্শক।
জি জি।
এটা ইয়াসিন ভাইয়ের লব। তো ইনশাল্লাহ আমি দেখাইলাম আপনাদের, যাদের একান্ত ভালো লাগবে কবুতরগুলা যদি পছন্দ হয় আপনারা নিয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।